ইসলাম বিছানায় পড়ে অসুখ হয়ে আবার আল্লাহর হাবিব ইসলাম নামাজের যখন সুরা পড়তে দাঁড়াতেন অনেক সময় সুরা যেতেন প্রায় সময় এক একটা জিনিস আল্লাহ হাবিব ইসলাম বলে যেতেন অবশেষে জিব্রে লামিন এসে জানালেন ইয়ার সাল্লাহ আপনার উপর জাদু করা হয়েছে নাবিদ বিন এ তার উপর জাদু করেছিলেন সুতরাং জাদু একটা সত্য বিষয় আমাদের উপরে যে কেউ করে ফেলতে পারে তিনটি আলামত যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে হয়তো এমন জাদু করা হয়েছে যেহেতু একবার প্রশ্ন করলেন যে সংসার নষ্ট জাদু হলে কি কি হয় তার মধ্যে এক যে আপনার স্ত্রী নরম সরম মেজাজের মানুষ ছিল অত রাখি মেজাজ বদমেজাজি মানুষ ছিল না কিন্তু ওই স্ত্রী হঠাৎ করে কি যেন হয়ে গেল অনেক বদমেজাজি হয়ে গেছে কথা বললেই রেগে উঠে যে কোনো করে চিল্লা ফাল্লা করে এটা জাদুর প্রভাব হতে পারে অথবা যে কোনো কাবজ করতে পারে এরকম কোন কিছু হয়ে যেতে পারে দুই নাম্বার যদি কোনো স্ত্রীর মধ্যে এটা লক্ষ্য করেন যে ওই স্ত্রী আমলে নামাজে বা যে কোনো আমলে কোনো